আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দুই রুমের একটি বাড়ির design দেখব, সেই সাথে এই বাড়িটি নির্মাণ করতে গেলে মালামালের পরিমাণ এবং টাকার পরিমাণ, এই জিনিসগুলো আমরা আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে পরপর দুইটি রুম নিয়েছি, একটি নিয়েছি কিচেন রুম, সামনের দিকে এইখানে একটি রয়েছে বারান্দা, এবং আরও সামনের দিকে আমাদের এখানে দুইটা জায়গা দেওয়া আছে, একটা ওয়াশরুম আর একটা হচ্ছে টয়লেট। যেহেতু এই বাড়িগুলো সচরাচর গ্রামে হয়ে থাকে, এই কারণে দেখা যায় যে অনেকে কি করে মেইন building এর থেকে বাইরে আমার ওয়াশরুম বা গোসলখানা বা টয়লেটটা রাখতে চায়। এই কারণে আজকে এই যে বাইরের দিকে এই রুমগুলো রাখা হয়েছে। তো আমরা মাপ সহকারে খরচ জানবো, সেই সাথে বিভিন্ন মালামালের রেট সম্বন্ধে আমরা জানবো। তো আমাদের এখানে যে জায়গা রয়েছে, এই জায়গা আমরা যদি আউট টু আউট নেই তাহলে আমাদের পঁচিশ ফিট লাগবে, এবং আমরা যদি এখান থেকে এইটা আউট নেই তাহলে আমাদের বিশ ফিট জায়গা লাগবে। এইখানে এখন আরো কিছু জায়গা আছে বাড়তি, আমরা এখান থেকে যদি এই অংশটা নেই তাহলে আমরা মাপ পাবো সাতাশ ফিট। তো আপনাদের জায়গা অনুযায়ী হয়তোবা দুই ফিট এক ফিট কম বেশি হতে পারে, তবে জায়গা যেমন ভাবে আছে আপনারা সেইভাবে করতে পারেন। এখন আমরা দেখব আমাদের রুম কোথায় কোথায় আছে। আমাদের এখানে কিন্তু দুইটা বেডরুম রাখা হয়েছে, একটা বেডরুমের সাইজ একটু বেশি, একটা কম। তবে চাইলে আপনারা দুইটা বেডরুমে সমান সমান করে নিতে পারেন। এখন মাপগুলো কত হবে, আমি এই যে চাইল্ড বেড বা ছোট বেডটা নিয়েছি, এখানে একটা নিয়েছি দুইটা। এখন এটা হচ্ছে ছোট রুম, এটা একটু বড় রুম। তো যাই হোক, আপনারা সমানভাবে দুই ভাগে ভাগ করতে পারেন। তো এখানে দশ ফিট ছয় ইঞ্চি বাই হচ্ছে বারো ফিট। দেখেন এই দিক থেকে দশ ফিট, এই দিক থেকে বারো ফিট। এই মাপটা কিন্তু ভিতরে ভিতরে মাপ, এর বাইরেও আপনার পাঁচ ইঞ্চি ওয়াল, এদিকে আছে পাঁচ ইঞ্চি ওয়াল। তো আমরা এই রুমটা যদি যাব তাহলে আমাদের এই রুমের মাপ হবে তেরো ফিট বাই বারো ফিট। তবে আপনারা দুইটাই সমান করে দিতে পারেন, আপনাদের সুবিধা মতো করে নিতে পারেন। এখন আমরা দেখব আমাদের এইখানে কিন্তু একটা কিচেন রুম রয়েছে। কিচেন রুম, এই কিচেন রুমের সাইজটুকু আপনাদের পছন্দের উপর আপনারা দিতে পারেন। এই মাপটা আমি এখানে যেটা দেখাইলাম সেটা হচ্ছে আট ফিট, এদিকে হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি, এদিকে ছয় ফিট ছয় ইঞ্চি, এদিকে হচ্ছে আট ফিট। এখন আমাদের এই জায়গায় ব্যালকনি হিসাবে থাকবে বা আপনার বারান্দা হিসেবে থাকবে, যেভাবে আপনারা ইউজ করেন। তো যাই হোক, আমরা এটা দেব, মাপটা দেব আমরা এখান থেকে। এই মাপটা আমরা পাবো পনেরো ফিট ছয় ইঞ্চি, এবং এখান থেকে এই মাপটা পাবো আমরা ছয় ফিট ছয় ইঞ্চি। বিশাল বড় একটা জায়গা, এটা আপনারা ড্রয়িং কাম ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন। এখন আমরা দেখব এটা আমাদের কিন্তু মেইন মেইন গেট, এটা মেইন গেট। এখন আমরা এইখানে দেখব এখানে কি হয়। এখানে আমাদের যে ওয়াশরুম এটা, আর এটা হচ্ছে টয়লেট, টয়লেট, আর এটা হচ্ছে ওয়াশরুম।
ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা টয়লেট। এখন টয়লেটের সাইজটা কতটুকু দিবেন এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কম বেশি করতে পারেন। তবে এখানে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে তিন ফিট ছয় ইঞ্চি বাই এদিক থেকে আমরা দেখাবো যে ছয় ফিট ছয় ইঞ্চি, তবে আপনাদের জায়গা অনুযায়ী কম বেশি হতে পারে। এবং এই অংশটা আমরা দেখাবো ওয়াশরুম হিসাবে। আর আমরা এই ওয়াশরুমটা রাখবো চার ফিট, এখান থেকে এটা চার ফিট, এখান থেকে এটা ছয় ফিট ছয় ইঞ্চি। তো আপনারা জায়গা অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখন আমাদের এই জায়গাটা এরিয়া কতটুকু, এরিয়া আমাদের পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট স্কোয়ার ফিট। বা যদি আপনারা মনে করেন এই জায়গা আপনার কম বেশি হবে তাহলে আপনারা করতে পারেন। এক্ষেত্রে কি হবে, খরচটা শুধু কম বেশি হবে এই। যাই হোক, এখন আমরা কিন্তু দেখব আমাদের খরচ কত পড়ে এই বাড়িটি। আবার বলতেছি, এই বাড়িটি আমাদের টিন শিটের হিসাব করব। অনেক ভাই বা এর আগে এক ভাই বলেছে যে ভাই আপনার সব ভিডিও আমি ফাউন্ডেশনে দেখতেছি, টিন শেডের বাড়ি দেখতেছি না। তো যাই হোক, এর আগে কিন্তু অনেক টিন শেড বাড়ির design দেখানো আছে। তারপরেও যদি আপনারা চান আমি আবার দেবো, কেননা আপনারা যেভাবে ভিডিও চাবেন আমি কিন্তু সেইভাবে ভিডিও আপলোড করব। আপনাদের চাহিদা বা আপনাদের চাওয়া অনুযায়ী আমরা ভিডিও আপলোড করব। এই কারণে আপনারা যে ভিডিওটা চাবেন সেই ভিডিওটা বলবেন। যাই হোক, আমরা এখন খরচের হিসাবটা দেখব, আমাদের কোথায় কতটুকু মালামাল এবং কত টাকা খরচ হবে এইটা দেখব। প্রথমে আমরা যেহেতু আমরা ব্রিক ফাউন্ডেশনে দেব, এটা টিন শেড বাড়ি হবে, সেহেতু আমরা ইটের হিসাবটা আগে নিয়ে আসব। এই কারণে আমরা প্রথম যে হিসাবটা দিব সেটা হচ্ছে ইট। ইট আমাদের এই বাড়িটি তৈরি করতে আমরা এক দুই দুই রুম এবং এইখানে বারান্দা, এখানে কিচেন রুম, এখানে আপনার ওয়াশরুম, টয়লেট সবগুলো মিলে আমাদের ইট প্রয়োজন হবে বারো হাজার বারো হাজার ইট প্রয়োজন হবে। আমরা প্রতি ইটের মূল্য বারো টাকা যদি ধরি তাহলে আমাদের কত আসবে? এই ক্ষেত্রে আমাদের আসবে এখানে এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা আসবে। এখন আমরা দুই নাম্বার দিব সিমেন্ট। সিমেন্ট আমাদের এখানে সিমেন্টের দরকার হবে একশো পঞ্চাশ ব্যাগ। তবে কাজের ক্ষেত্রে আপনাদের কম বেশি হতে পারে, অনেক সময় দেখা যায় যে ইট বেশি লাগে যদি নিচু জায়গা হয়, আর যদি সমতল জায়গা হয় তাহলে ইট কম লাগে। এই এর কারণে কিন্তু সিমেন্ট বা মালামালের তো কম বেশি হতে পারে। তো আমরা একশো পঞ্চাশ ব্যাগ টাকা ধরবো, পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরবো প্রতি ব্যাগের মূল্য। তাহলে আমাদের একশো পঞ্চাশ গুণন হচ্ছে পাঁচশো পঞ্চাশ, তাহলে আমাদের এখানে পাবো আমরা বিরাশি হাজার পাঁচশো। এরপরে তিন নাম্বার যে আমাদের আমরা বালি লিখব, বালি আমাদের কতটুকু লাগবে, এখানে আমরা আটশো দশ সিফটি লিখবেন।
সিএফটি। আর এই বালিটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। আমরা এখানে পঞ্চাশ টাকা সিএফটি ধরলাম, তাহলে আমাদের আটশো দশ গুণন পঞ্চাশ, আমাদের এখানে আসবে চল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এরপরে আমরা কি করব, চার নাম্বার যে আইটেমটা হচ্ছে খোয়া বা ব্রিক চিপস। ব্রিক চিপস আমাদের কতটুকু লাগবে, তিনশো বিশ সিএফটি। আমরা প্রতি সিএফটির মূল্য ধরবো একশো পঁচিশ টাকা, সেক্ষেত্রে আমাদের কত আসে, তিনশো বিশ গুণন একশো পঁচিশ, তাহলে এখানে আসবে আমাদের চল্লিশ হাজার টাকা। এরপরে পাঁচ নাম্বার যে আইটেম আমাদের সেটা হচ্ছে রড। রড রড কোথায় লাগবে? রড আমরা lintel এ ব্যবহার করব এবং আমরা কোথায় ব্যবহার করব, এই যে টয়লেট আছে টয়লেটের উপরে ব্যবহার করব, যাতে করে আপনারা এর উপরে ট্যাঙ্কি বা পানির ট্যাঙ্ক সেট করতে পারেন। আমাদের রডের প্রয়োজন হবে এখানে পাঁচশো কেজি, পাঁচশো কেজি। আমরা প্রতি কেজির মূল্য ধরবো বর্তমান বাজার ধরে ছিয়াশি টাকা, তাহলে পাঁচশো গুণন ছিয়াশি, এখানে আমরা তেতাল্লিশ হাজার টাকা পেলাম। এরপরে ছয় নাম্বার যে আইটেম আমাদের দরকার হবে তা হচ্ছে, যেহেতু আমরা টিন শিটে বাড়ি করব সেহেতু আমরা টিন শিট লিখব। টিন শিট, টিন শিটের ক্ষেত্রে আমরা কি করব, একেবারে টাকাটা লিখবো, যেহেতু টিন শিট আমাদের কত এখানে পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট আমরা এখানে টিন শেড বাবদ ধরলাম তিরিশ হাজার টাকা। তবে এই টিনটা আপনাদের পছন্দ অনুযায়ী দাম হবে। অনেক সময় দেখা যায় অনেকে আমরা পাতলা টিন ব্যবহার করি, অনেকে আমরা মোটা টিন ব্যবহার করি, এর উপরে দাম কম বেশি হবে। তবে এটা ধারণার জন্য এই ভিডিওটা করানো। এরপরে সাত নাম্বার, আমরা যেহেতু টিন শেড দেবো সেহেতু আমরা অ্যাঙ্গেলও দিতে পারি, আবার এটা কাঠও দিতে পারি। তো আমরা এটা কাঠ দেব, কাঠ দেব, কাঠও আমাদের পাঁচশো পঞ্চাশ স্কোয়ার ফিট। একেবারে আমরা দামটা লাগাবো। এই কাঠের জন্য আমরা ধরলাম এখানে আমাদের চল্লিশ হাজার টাকা। কাঠেরও আবার অনেক সময় ভাগ আছে, অর্থাৎ বিভিন্ন গাছের কাঠের রেট বিভিন্ন রকম হয়ে থাকে। এরপরে আট নাম্বার যে আইটেম, আট নাম্বার আমাদের প্লাস্টিকের স্টিলের দরজা আমরা দেবো আগে, তাহলে জানলা দেবো, কোনো সমস্যা নেই। তবে আমরা কাঠের কাঠের আগে ধরবো, কাঠের এই যে এইটা আমরা কাঠের ধরলাম ডি ওয়ান টু বা ডি, তাহলে এটা কাঠের দরজা, তাহলে আমরা লিখবো কাঠের দরজা, কাঠের দরজা বাবদ। কাঠের দরজা আমাদের দুই পিস, দুই পিস আমরা দুই পিসের কাঠের দরজার জন্য লিখব বারো দুগুণা চব্বিশ, তাহলে আমরা ছত্রিশ হাজার লিখব, আঠারো হাজার করে ধরবো, ছত্রিশ ছত্রিশ হাজার আমাদের এই দুইটা দরজা চলে গেল। এখন আমরা নয় নাম্বার তারপরে যে আইটেম তা হচ্ছে আমরা প্লাস্টিক দরজা ধরবো। প্লাস্টিক দরজা আমাদের কয় পিস লাগবে আমরা একটু দেখব। এক দুই তিন, আমাদের কিন্তু এখানে তিনটা লাগবে, এক দুই তিন, আমরা তিনটা দেব। আমরা লিখবো প্লাস্টিক দরজা, প্লাস্টিক দরজা বাবদ, আর আমাদের এই প্লাস্টিক দরজা হচ্ছে তিন পিস, প্রতি পিসের মূল্য আমরা যদি চার হাজার টাকা করে ধরি তাহলে আমাদের আসবে এখানে বারো হাজার টাকা। এরপরে আমাদের দশ নাম্বার যে আইটেম, এই দশ নাম্বার আইটেম হচ্ছে আমাদের আমরা এই যে জানালাগুলো দেব, এক দুই তিন চার, আমরা সামনে দেব, এখানে দেব, এখানে আমরা দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদের এই জানালা বাবদ পাঁচটা হবে, তাহলে হচ্ছে এক দুই তিন চার, এখানে যদি দেই পাঁচটা, তাহলে আমরা লিখব। আর এগুলো হচ্ছে স্টিলের জানালা বলতে এমএস শীট দিয়ে যে জানালাগুলো হয় সেগুলো যখন থাই হবে তখন কিন্তু রেট আরো বেশি হবে। জানালা বাবদ, আর এখানে বাবদটা আমি লিখি জানালা আমাদের কয় পিস, পাঁচ পিস, পাঁচ পিস। এই পাঁচ পিস জানালার মূল্য আমরা ধরবো তিরিশ হাজার, পাঁচ ছয় তিরিশ। এটা কিন্তু স্টিলের বা এমএস যে জানলাগুলো সেইগুলো। এখন আমরা এটা মোট করব, তারপর বাকি খরচটা করে নেই। এখানে চলে আসছে, আপাতত আমরা এটা লিখে রাখি চার লক্ষ সপ্তানব্বই হাজার। এরপরে আমরা বাকি মালামালের হিসাবটা লিখব। এরপর আমাদের এগারো নাম্বার যে সিরিয়ালে হবে তা হচ্ছে যে মেইন গেট, মেইন গেট এক পিস, এক পিস মেইন গেট হচ্ছে আমাদের এইটা, এটা হচ্ছে মেইন গেট। আর এগুলো হচ্ছে ডি টু দেই, ডি টু দিয়ে দিলাম। মেইন গেট, আমাদের মেইন গেট আমরা এক পিস দেবো, সরাসরি আমরা এটা দাম লাগাবো। তো মেইন গেট আপনারা এখানে এমএস দেওয়া আছে, আপনারা স্টিলও দিতে পারেন, এসএস দিতে পারেন। এসএস এর ক্ষেত্রে রেটটা আরো বেশি হবে। তো আমরা এমএস হিসাবে যে দামটা লাগাবো এখানে তিরিশ হাজার। এরপরে বারো নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে আমাদের এখন মালামালগুলো নিব আমরা, ইলেকট্রিক মালামাল, ইলেকট্রিক মালামাল ইলেকট্রিক মালামাল বাবদ আমাদের এখানে খরচ আসবে পঁচিশ হাজার টাকা। এরপরে আমাদের তেরো নাম্বার যে আইটেম তা হচ্ছে স্যানিটারি মালামাল। স্যানিটারি মালামাল স্যানিটারি মালামাল আমরা বিশ হাজার টাকা লাগবে আমাদের। এরপরে চোদ্দ নাম্বার যে আইটেম তা হচ্ছে রাজমিস্ত্রি। আর এই রাজমিস্ত্রি হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হতে পারে, তবে আপনাদের এলাকায় যে রেট আপনারা সেই রেট হিসাবেই ধরবেন। তো রাজমিস্ত্রির জন্য আমরা এখানে এক লক্ষ টাকা খরচ হবে আমাদের। এরপরে পনেরো নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে যে ইলেকট্রিক লেবার, ইলেকট্রিক মিস্ত্রি, মিস্ত্রি বাবদ ইলেকট্রিক মিস্ত্রি যারা কাজ করবে লেবার মিস্ত্রি, তাদের জন্য যে বাজেট তা হচ্ছে আমরা দশ হাজার রাখলাম সবগুলো ফিটিংস সহকারে। এরপরে ষোলো নাম্বার হচ্ছে স্যানিটারি, স্যানিটারি মিস্ত্রি বাবদ আমরা স্যানিটারি মিস্ত্রি বাবদের জন্য দেবো এখানে আট হাজার টাকা। এই হলো আমাদের আজকে মোট খরচ। আমরা এখন টোটালটা করব। এরপরও আপনাদের মডিফাই করতে আরও উন্নত করতে যে মালামালগুলো লাগবে আপনারা সেভাবেই হিসাব করবেন। এখন আমি মোট হিসাব আসি, আমাদের এতটুকু কতটুকু বা কত টাকা খরচ হবে। তিরিশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার যোগ এক লক্ষ যোগ হচ্ছে দশ হাজার যোগ আট হাজার, এই যে আমাদের ছয় লক্ষ নব্বই হাজার টাকা এ পর্যন্ত খরচ হবে। তবে এখনো ফিনিশিং কাজ বাকি আছে, যেমন এখানে যে tiles ধরা হয়নি, অর্থাৎ tiles এর রেট বাদ দেওয়া আছে এবং রং বাদ দেওয়া আছে, ভিতরে বাহিরে এই রংগুলো বাদ দেওয়া আছে। তো এটা বাদ দিয়েই আপনার প্রায় ছয় লক্ষ নব্বই হাজার বা সে আমরা সাত লক্ষ ধরতে পারি যে আমাদের এই বাড়িটি এতদূর পর্যন্ত করতে সাত লক্ষ টাকা খরচ হবে। এরপরও কিন্তু আরও খরচ আছে, অর্থাৎ একটা এই যে এই বাড়িটা আপনাকে সম্পূর্ণভাবে যদি আপনারা কমপ্লিট করতে যান তাহলে কিন্তু আমার আরও এখানে টোটাল করতে হবে প্রায় নয় লক্ষ টাকার আশেপাশে, নয় লক্ষ বা সাড়ে নয় সাড়ে নয় লক্ষ টাকা দিলেই এই বাড়িটি আপনার কমপ্লিট হবে। তো আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।